সুলাইমান আলাইহিস সালামের সিংহাসনের উপরে বসে আছে। সুলাইমান আলাইহিস সালামের একটা পাখি ছিল, নাম হলো হুদহুদ পাখি। এই হুদহুদ পাখিটার ক্ষমতা কি? কোন জায়গায় ইসলাম প্রচার করতে যাইলে, কোন জায়গায় অজুর যদি প্রয়োজন হতো, তাহলে পানি না থাকতো, পুরোটাই বালু চর। ওই জায়গায় হুদহুদ পাখির বড় একটা ঠোঁট ছিল, এই ঠোঁটটা মাটির ভিতরে গাড়িয়ে দিলে হল হল করে সেই জায়গাতে পানি বের হতো। বলুন সুবহানাল্লাহ, আর জোরে বলুন সুবহানাল্লাহ। 8 দিন ধরে হুদহুদ পাখি নাই। প্রতিদিন হুদহুদ পাখি সুলাইমান পয়গম্বরের ডান ঘাড়ে বসতো। কোন ঘাড়ে? ডান ঘাড়ে বসতো। তো হুদহুদ পাখি 8 দিন ধরে নাই। সুলাইমান পয়গম্বর, ভাই আপনারা কথা বলবেন না, পিছনে কথা বলবেন না, ফিস ফিস কথা বললে আলোচনার সমস্যা হয়। তাকবীর দিয়ে ফিরে হয়ে যান, লিল্লাহি তাকবীর, আরো জোরে লিল্লাহি তাকবীর। আমার ভাইজান, আমার বন্ধুগণ, হুদহুদ পাখি 8 দিন ধরে নাই। সুলাইমান পয়গম্বর সিদ্ধান্ত নিয়ে নিল, হুদহুদ পাখিটা 8 দিন ধরে নাই, কোথায় গেছে? হুদহুদ পাখি যদি এবার আসে, একটা সোরা ছিল হাতে, সোরা দিয়া হুদহুদ পাখিকে আমি জবাই করে দিব। আর যে চাবুকটা সিন্দুকের ভিতরে ছিল, এই চাবুক দিয়ে হুদহুদ পাখিকে আঘাত করবে। আমার ভাইজান, আমার বন্ধুগণ, হুদহুদ পাখি 8 দিন পর আসিয়া সুলাইমান পয়গম্বরের মেজাজ দেখি আর কাছে ফেরে না। বন্ধুরে, কাছে যখন না ফেরে দূরে দূরে বসে, সুলাইমান পয়গম্বর ডাক দিয়ে বলে, হুদহুদ রে, তুমি আমার কাছে আসো। গভীর মনোযোগ দেয়া দেন আমার ভাইজানেরা, হুদহুদ পাখিটা কাছে আসে না। সুলাইমান ডাক দিয়ে বলে, আয় কাছে আয়, তোমাকে প্রয়োজনের জন্য আল্লাহ আমার কাছে তোমাকে পাঠিয়ে দিয়েছে, আমার প্রয়োজনের জন্য। তুমি 8 দিন ধরে কোথায় গিয়েছিলে? আজকে তোমাকে সোরা দিয়ে জব করব, না হলে তোমাকে চাবুক আঘাত করব, তুমি আমার কাছে আসো। হুদহুদ পাখি এখন বলে, সুলাইমান, ও পয়গম্বর, আমার অপরাধ হয়ে গেছে। আমি চলে গেছিলাম এমন এক শহরে, যেই শহরে আমি গেছিলাম ওই শহরে কোনো মানুষের মাথায় উকুন নাই। কি নাই? উকুন নাই। উকুন, উকুন চেনেন? মানে উনি সুলাইমান পয়গম্বরকে ভুলাবে কিভাবে এই চেষ্টা করতেছেন। সুলাইমান পয়গম্বর ডাক দিয়ে বলে, তোমার আমি ওই কাহিনী শুনতে চাই নাই, তুমি আমার কাছে আসো, তোমাকে চাবুক আঘাত করব। সুলাইমান পয়গম্বরকে এই হুদহুদ পাখি ডাক দিয়ে বলে, পয়গম্বর, আমি যেই জায়গায় গিয়েছিলাম চারটা বাক্য পড়ার পরে লাস্ট এইটা কথা বলেছিলেন। সুলাইমান পয়গম্বরকে ডাক দিয়ে বলে, পয়গম্বর, আমি একটা জিনিস দেখে এসেছি, আপনি মনোযোগ দিয়ে দেন। ও পয়গম্বর রে, আমি দেখে এসেছি ওই শহরে একটা মেয়ে আছে, ওই শহরে ওই মেয়েটার কথাই চলে, শাসন করে। ওই মেয়েটা ওই শহরের বাদশা, ওই দেশের বাদশা, ওই মেয়েটার কাছ থেকে আমি আসলাম, মেয়েটা এত সুন্দর পয়গম্বর, আমি মনস্তক দিয়ে দিছি, আপনার কাছ থেকে বিয়ের পয়গম্বর, বিয়ের পয়গাম ওই মেয়েটির কাছে আমি পাঠাবো। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। সুলাইমান পয়গম্বরের মন নরম হয়ে গেল। নরম হওয়ার পর সুলাইমান পয়গম্বর ডাক দিয়ে বলে, হুদহুদ রে, বলো তুমি মেয়েটার নাম কি? বলে, পয়গম্বর, ওই মেয়েটার নাম হলো রানী বিলকিস। সুলাইমান পয়গম্বর ডাক দিয়ে বলে, আসলে এই কথাটা সত্য না মিথ্যা? তাহলে আমি পয়গম্বর তোমার কাছে চিঠি লিখে দিচ্ছি। আমার ভাইজান, আমার বন্ধুগণ, রূপার খাতার উপরে স্বর্ণ অক্ষর দিয়ে সুন্দর করে স্বর্ণ দিয়ে চিঠি লিখে দিলেন, চিঠি লিখে দিলেন আর বলে দিলেন, ও হুদহুদ রে, তুমি শোনো, এই চিঠিটা ঠোঁটে করে নিয়ে যাইবা, নিয়ে যাইয়া তুমি এমন সব জায়গায় মেয়েটাকে দিবা না, এমন একটা জায়গায় দিবে, তাহলে মেয়েটা পড়বে। সবাই যখন বসে থাকবে মিটিংয়ে বা আলোচনা সবাই, ওই জায়গায় যাইয়া ওই মেয়েটির ফ্রকের কোষায় কোলে ফেলাই দিবা। বলুন সুবহানাল্লাহ। যদি তুমি সবার মাঝে দাও, তাহলে তিনি না পড়ে আর উঠে যেতে পারবে না। আর যদি তুমি সবার মাঝে না দাও, এককভাবে দিলে ব্যস্ততার মাঝে চিঠিটা ফেলে দিবে বা কোথাও রেখে দিবে, পড়বে না। আমার ভাইজান, আমার বন্ধুগণ, হুদহুদ পাখি এই ঠোঁটে করে চিঠিটা নিয়ে 3 দিন ধরে ঘুরে, কিন্তু কোনো আলোচনা সভা বসে না। এক সময় মিটিংয়ে 80 জন লোক নিয়ে যখন বসে গেলেন রে বাবা, 80 জনের ভিতরে 40 জন হলো জিন আর 40 জন হলো মানব। বলুন সুবহানাল্লাহ। আমার ভাইজান, আমার বন্ধুগণ, এই রানী বিলকিস যখন বসে গেলেন আলোচনা সভায়, বসার পরে ওই কোলায় কোষার উপরে যখন চিঠিখানা ফেলে দিলেন, সবাই ডাকতে বলে, মালকিন, চিঠিখানা আপনি পড়েন, কি এটা? উনি খুলে দেখলেন চিঠি রূপার খাতার উপরে স্বর্ণ দিয়ে লেখা আছে, সোনা দিয়ে, সোনার অক্ষর দিয়ে লেখা আছে। উনি ডাক দিয়ে বলেন, আমি পড়বো, কিন্তু আপনারা একটা মিনিট চক্ষুখানা বন্ধ করেন। আমার ভাইজান, আমার বন্ধুগণ, চক্ষুখানা যখন সবাই বন্ধ করলেন, রানী বিলকিস খোলার পরে যখন পড়তে শুরু করলেন, আমার ভাইজান, আমার বন্ধুগণ, পড়ে দেখলেন যে উনি সুলাইমান লেখা আছে, সুলাইমান, কিন্তু সুলাইমান এটা নবী না বাদশা, এইরকম কোনো উল্লেখ করায় নাই যে এক দেশে এক লোক সুলাইমান বিয়ের পয়গাম পাঠাইছে আমার কাছে। উনি ডাক দিয়ে বলে, যদি ওই দেশের বাদশা সুলাইমান হয় বা নবী সুলাইমান হয়, তাহলে তো প্রস্তাব গ্রহণ করা যায়। তাহলে এই কোন সুলাইমান, এটা তোমার সিংহাসনের লোভে বা তোমার ধন সম্পদের লোভে তোমার কাছে পাঠাইছে কিনা? তাহলে ওনাকে পরীক্ষা করার জন্য এখান থেকে 500 ঘোড়া উট, 500 উটে 500টি স্বর্ণের চেয়ার। কিসের চেয়ার?
স্বর্ণের চেয়ার সেট করে দেওয়া হবে। আর 500টি স্বর্ণের চেয়ারে 500টি মহিলা, আরেক 500 উটের পিঠে রূপার 500 চেয়ারে 500 পুরুষ দিয়া 1000 ঘোড়া আর 1000 উট আর 1000 চেয়ার স্বর্ণের চেয়ার আর 1000টা মানুষ দিয়া ওই সুলাইমান পয়গম্বরের কাছে পয়গম পাঠার জন্য প্রস্তুতি পাঠাই দিলেন। বলেন সুবহানাল্লাহ। এই ঘটনাটা শুনলেন কে? এই হুদহুদ পাখি। হুদহুদ পাখি ওরা আসার আগেই হুদহুদ পাখি চলে আসলেন। পয়গম্বর সুলাইমানের কাছে যখন হুদহুদ পাখি চলে আসলেন রে বাবা, আসার পরে হুদহুদ পাখি সুলাইমান পয়গম্বরকে ডাক দে বলে, পয়গম্বর, রানী বিলকিস রাজি হয়েছে তোমাকে পরীক্ষা করার জন্য 1000 ঘোড়া পাঠাইছে। 1000 ঘোড়ার ভিতরে 500 ঘোড়া, 1000 ঘোড়ায় 1000 ঘোড়ার ভিতরে 500 ঘোড়ার উপরে সোনার চেয়ার আর 500 ঘোড়ার উপরে রূপার চেয়ার। যেই সোনার চেয়ার যেই ঘোড়ার উপরে আছে, এই ঘোড়ার উপরে 500 মহিলা আছে, এই মহিলাগুলো হলো জিন। আর এই 500 ঘোড়ার উপরে মানব দেওয়া হয়েছে, এই 500 ঘোড়ার উপরে চেয়ার আছে রূপার। এই দিয়ে আপনার কাছে পয়গম পাঠা হয়েছে, লোভ করেন নাকি আপনি? আমার ভাইজান, আমার বন্ধুগণ, তারা আসার আগে সুলাইমান পয়গম্বর বড় বড় জিনদেরকে ডাক দিলেন। ডাক দিয়ে বললেন, আমার রাজপ্রাসাদ থেকে শুরু করে, আমার রাজপ্রাসাদ থেকে শুরু করে 72,000 কিলোমিটার পর্যন্ত রাস্তা, পুরোটা রাস্তা সোনা দিয়া তৈরি করে দাও। বলুন সুবহানাল্লাহ, আর জোরে বলুন সুবহানাল্লাহ। পুরোটা রাস্তা সোনা, ছাদগুলো হবে সোনা। ছাদ কি? রাস্তার উপরে ছাদ, সমস্ত ছাদ সোনা। প্রতিটা সাইডে জিনের ছোট ছোট বাচ্চাগুলো বসে থাকবে, প্রতিটা চেয়ারে, চেয়ারগুলো হবে সোনা। আর প্রতিটা মেয়ে একটা করে মুক্তার দলা নিয়ে থাকবে। বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। তারা ওই জায়গায় 72,000 কিলোমিটার দূরে সুলাইমান পয়গম্বর দাঁড়িয়ে আছেন। তারা ওই জায়গায় এসে এই দৃশ্য দেখে তারা ঘুরে পালিয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইজান, আমার বন্ধুগণ, সুলাইমান পয়গম্বরের এই দৃশ্য দেখে তারা চলে গেলেন রানী বিলকিসের কাছে। বিলকিস রানীর কাছে ডাক দিয়ে বলে, ও রানী বিলকিস, তুমি কি জানো, তুমি কি জানো ওই বাদশা নয়, ওইটা হলো আসলে পয়গম্বর, আল্লাহর পয়গম্বর নবী সুলাইমান। ওই নবী সুলাইমানের হাতে একটা আংটি আছে, এই আংটির বদলতে, আংটির কারণে, এই আংটির কারণে তার 72,000 কিলোমিটার রাস্তা সোনা দিয়ে তৈরি করেছে। ছাদগুলো সোনা, চারো সাইডে 72,000 কিলোমিটার, দুই হাত পর পর চেয়ার, সবগুলো জিনের ছোট ছোট বাচ্চাদেরকে বসে দিয়েছে, সবার হাতে হাতে একটা করে মুক্তা। এই সমস্ত কিছুর কারণ একটাই হলো, সুলাইমান পয়গম্বর হাতে যে আংটি পরে আছে, ওই আংটির ভিতরে স্বর্ণের স্বর্ণ দিয়া ছোট ছোট খোদাই করিয়া নাম লেখা আছে চার অক্ষরে। আখের জামানার পয়গম্বর নূরে মুজাসসাম হুজুরে আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম মিম হা মিম দাল লেখার কারণে, এই লেখার কারণে ওই আংটির এত ক্ষমতা। আর ওই আংটির জন্য যতগুলো জিন আছে সবাই সুলাইমান পয়গম্বরের দাসত্ব করে। বলুন সুবহানাল্লাহ, আর জোরে বলুন সুবহানাল্লাহ। সুলাইমান পয়গম্বরের ক্ষমতা একটাই, এই আংটির ভিতরে লেখা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম। বলুন সুবহানাল্লাহ।